নাখোদা মসজিদের ইমাম আবার হুক্কাবার যে উনি উদ্বোধন করেছেন এবং ওনার সুযোগ্য সন্তানরা ওনার মতোই মানসিকতা রাখে, তারা সেই হুক্কাবারে হুক্কায় ধোঁয়া উড়াচ্ছে এবং প্রায় অর্ধনগ্ন মেয়েদের সঙ্গে তার ছেলেদের, দুই ছেলেই দেখছি তারা উচ্ছৃঙ্খলভাবে তারা সেখানে উন্মত্ত আচরণে ব্যস্ত। তাহলে
21শে আগস্ট ইমাম সম্মেলনের পরে নাখোদা মসজিদের নায়েব ইমাম মৌলানা শফিকের নামে নানান অভিযোগ উঠে এসেছে এবং সেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল। এটাতে আপনি কি বলতে চান, আপনার কি মত?
সত্যি বলতে কি আমরা অবাক, মানে কখনো কল্পনা করা যায় না যে নাখোদা মসজিদের মতো একটা মসজিদ, যে মসজিদের ঘোষণায় আমরা ঈদ করি, আমরা বকরা ঈদ করি, সেই মসজিদের ইমাম, আমাদের একটা কল্পনার জগতে ভেবে দেখুন কতটা সম্মানের, কতটা সম্ভ্রমের অধিকারী হবে, সেই ইমামের বিরুদ্ধে এত অভিযোগ, এত অভিযোগ কল্পনা করা যায় না। ইন জেনারেল ইমাম বলতে আমরা ধর্মপ্রাণ মুসলিমরা ইমামদের প্রতি অনুগত এবং আমাদের চরম শ্রদ্ধার জায়গায় ইমামকে রাখি। ইমাম সম্বন্ধে কোনো খারাপ কথা আমরা ভাবতে পারি না। ইমামের সম্বন্ধে খারাপ প্রশ্ন করলে, তার পিছনে নামাজ পড়লে আমার নামাজ হবে না, এত গভীর ব্যাপার। সেই জায়গায় আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে এই ইমামের পিছনে নামাজ পড়া উচিত হবে না, কারণ একটা দুটো নয়, মারাত্মক অভিযোগ। এবং এর আগেও আমি বলেছি উনি ওই মসজিদে অশ্রাব্য ভাষায় গালাগালি করেন, ওই মসজিদে উনি মোস্তান বাহিনী নিয়ে গুন্ডাগার্দি করেন এবং মোতোয়ালি ট্রাস্টি বোর্ডের যারা মেম্বার তাদেরকে নিজে হাতে মেরেছেন। এই দৃশ্যগুলো আমি স্বয়ং দেখেছি, সেই ভিডিও দেখেছি। তারপরে ধরুন উনি 21-এ যা করেছেন করেছেন, তারপর ওনার বিরুদ্ধে অভিযোগ উনি প্রমোটারদের সঙ্গে নেক্সাস করেন, ইলিগাল কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত, সেখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করেন, সেই গুন্ডা বাহিনী নিয়ে চলেন। উনি হুক্কাবারের উদ্বোধন করছেন। আপনি ভাবুন, একজন ইমাম, একজন আলেম যদি কোরআনের বইয়ের দোকান ওপেনিং করে, কোনো মসজিদের, কোনো ঈদগার উদ্বোধন করে, কোনো কবরস্থানের, কোনো মক্তবের উদ্বোধন করে, মেনে নেওয়া যায়। কিন্তু একজন ইমাম, নাখোদা মসজিদের ইমাম আবার সে কিনা হুক্কাবার। হুক্কাবারে কি হয় আজকের দিনের মানুষ সবাই জানে। হুক্কাবারে আজকের প্রজন্মের বিকৃত মস্তিষ্কের ছেলেমেয়েরা সেইখানে গিয়ে উচ্ছৃঙ্খল নেশা করে এবং সেইখানে দেখা যাচ্ছে উনি উদ্বোধন করেছেন এবং ওনার সুযোগ্য সন্তানরা ওনার মতোই মানসিকতা রাখে, তারা সেই হুক্কাবারে হুক্কায় ধোঁয়া উড়াচ্ছে এবং প্রায় অর্ধনগ্ন মেয়েদের সঙ্গে তার ছেলেদের, দুই ছেলেই দেখছি তারা উচ্ছৃঙ্খলভাবে তারা সেখানে উন্মত্ত আচরণে ব্যস্ত। তাহলে বাবা যদি এমন হয়, ছেলে কেমন হবে আপনি কল্পনা করুন। তাহলে এই মানুষ যার পরিচয়টাই মিথ্যা, যিনি কিনা নায়েব ইমাম কিন্তু এতদিন নিজেকে পূর্ণাঙ্গ ইমাম বলে চালিয়েছেন, কলম পত্রিকায় ইন্টারভিউ দিয়ে ইনি বলেছেন, দাবি করেছেন আমি পেশ ইমাম, এবং ওনার যেটা সবথেকে নোংরা বিষয়, উনি ট্রাস্টিকদের অসভ্য ভাষায় গালাগালি দিয়েছেন। সেই গালাগালির রেকর্ডিং আমি শুনেছি, ওনার মারপিটের ভিডিও দেখেছি, ওনার এলাকায় গুন্ডাগার্দি দেখেছি। অতএব এরকম একটা মানুষ যে সমাজকে পথ দেখাবে, যে ইমাম, সে ইমাম পথভ্রষ্ট, অসৎ আচরণ করছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা অভিযোগ আনছে, আমাকে হত্যার প্রচেষ্টা হচ্ছে, ট্রাস্টিদের সঙ্গে গালাগালি অশ্রাব্য, মানে এমন গালাগালি একটা ডোমও যদি শোনে না কানে আঙুল দেবে, শোনার মতো নয়। তাহলে এরকম চরিত্র কি একটা ইমামের হওয়া উচিত? তাই আমি বলছি এটা একটা কলঙ্কিত ইমাম, ইমামের পদের জন্য এই মানুষটি উপযুক্ত না। নবীর ওয়ারিস হিসাবে এরা মিম্বরে বসার এই ব্যক্তি উপযুক্ত না। এই ব্যক্তির নিজে ওখান থেকে চলে যাওয়া উচিত, নাহলে এই ব্যক্তিকে সরিয়ে দেওয়া উচিত। আমরা ইমানওয়ালা মুসলমান হিসাবে ইমামকে শ্রদ্ধার জায়গা রাখি, কিন্তু এরকম ইমামের পিছনে আমাদের কারো নামাজ পড়া উচিত না, এনাকে বয়কট করা উচিত এবং পুরো সমাজ থেকে একটা আলোড়ন হওয়া উচিত যে ইমাম একটা পবিত্র নাম, ইমামের আসন মিম্বার একটা পবিত্র জায়গা, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দ্বীনের দিশা দেখিয়েছেন, ইসলামের পথে চলায় অনুপ্রাণিত করেছেন। এই ব্যক্তি মৌলানা শফিক ইসলাম থেকে পথভ্রষ্ট, তার পরিবার পথভ্রষ্ট, যে নিজের পরিবারকে পথ দেখাতে পারেনি সে মুসলমানদের কি করে পথ দেখাবে? ওই মিথ্যা পথ ব্যবহার করে ও রাজ্যের মানুষকে, রাজ্যের সমস্ত ইমামকে বোকা বানিয়েছে, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও বোকা বানিয়েছেন, যিনি নায়েব ইমাম হয়ে পেশ ইমামের ভূমিকা পালন করেছেন, দাবি করেছেন, অভিনয় করেছেন। তার ওই জায়গা থেকে সরে যাওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে বলছি উনি সসম্মানে ওখান থেকে যদি সরে যান ভালো হবে, তা নাহলে কিন্তু আগামী দিনে মানুষের কিন্তু ওনার বিরুদ্ধে ক্ষোভ উগরে যাবে। এবং আমি মানুষদের বলছি চুপ করে থাকবেন না, সব সময় চুপ করে থাকা ভালো নয়। অন্তত এই পৃথিবীর বাকি অংশ থেকে মসজিদের জমিন অনেক বেশি পবিত্র, সেই জায়গাটুকু অন্তত পবিত্র থাকুক, যেখানে গিয়ে আমরা সিজদা করে আল্লাহর সামনে মাথা টেকাই, যেই জায়গায় শান্তি খুঁজে বেড়াই, সেই জায়গাটা অন্তত পবিত্র থাকুক, পাক থাকুক। এই চেষ্টা আমাদের করতে হবে। পুরো পৃথিবীতে পাল্টাতে পারবো না, কিন্তু মসজিদের মতো জায়গাকে পরিচ্ছন্ন রাখার জন্য সবাই এগিয়ে আসুন। আমি এই কথা বারে বারে বলেছি, এখনও বলছি, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই মসজিদ কারো ব্যক্তিগত সম্পত্তি না, মুসলমানদের, পুরো পৃথিবীর মুসলমানের সম্পত্তি, এবং সেই মুসলমানকে এগিয়ে আসতে হবে, এই অন্যায়ের প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং ওখানে পেশ ইমাম আসছেন, সেই পেশ ইমামকে আপনারা অভ্যর্থনা জানান, এগিয়ে আসুন তার ইস্তেকবালে, তাকে সম্মান প্রদর্শন করুন। আমাদের কাছে ইমামরা সবসময় প্রিয়, কিন্তু ইমাম যেন উপযুক্ত সম্মানের অধিকারী হয়, এটা আমাদের দেখতে হবে।